মেঘাসুর বিশাল এক কালো ঝড় নিয়ে গ্রামের দিকে তেড়ে আসে। প্রবল বাতাসে গাছপালা ভাঙতে শুরু করে। সে তার জাদু দিয়ে মিতুকে একটি কাঁটা গাছের লতা দিয়ে বেঁধে ফেলে।
বাঁচাও রমিলা! মিতু, মেঘাসুর, ওকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই। তোমার শত্রু তো আমি।
অনেক অনেক দূরে মেঘের ওপারে আছে এক জাদুর দেশ। সেখানে বাস করে পরীরা। তাদের মধ্যে ছিল এক পরী যার নাম রঙিলা। তার ডানা ছিল সাত রঙে রাঙানো। রঙিলা যখন আকাশে উড়ত, তখন তার ডানা থেকে ঝরে পড়া জাদুতে সবার মন ভালো হয়ে যেত।
কি হয়েছে তোমাদের? সকালের আলোতেও কেন মুখ ভার করে আছো?
ফুলগুলো আরও নুয়ে পড়ে। রঙিলা আলতো করে ডানা ঝাপটায়, আর তার ডানা থেকে রঙিন আলোর কণা ঝরে পড়ে ফুলগুলোর ওপর। সঙ্গে সঙ্গে ফুলগুলো তর তাজা হয়ে ফুটে ওঠে।
এই তো, মন খারাপ করে থেকো না। পৃথিবীতে আনন্দই সবচেয়ে বড় জাদু। তোমরা হাসলে পুরো পৃথিবী হাসে।
হ্যাঁ, রঙিলা সারাদিন শুধু আনন্দ আর আলোর জাদু দেখায়। ওর ওই হাসি, ওই রঙিন ডানা আমার কিচ্ছু সহ্য হয় না। কেন সবাই এত খুশি থাকবে? আমি এই আনন্দ, এই আলো সব আধারে ঢেকে দেব। আর শুরুটা করব ওই রঙিলার সুন্দর ডানা দুটো কেড়ে নিয়ে। দেখব ডানা ছাড়া ও কিভাবে আনন্দ বিলিয়ে বেড়ায়।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, আমি পথ হারিয়ে ফেলেছি।
কে তুমি? আমাকে কেন আটকেছো? আমি তো তোমার সাহায্য করতে এসেছিলাম।
সাহায্য? আমি মেঘাসুর, আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই। তোমার এই রঙিন ডানা আর মিষ্টি হাসি আমার খুব হিংসা হয়। আজ আমি দুটোকেই শেষ করে দেব।
দয়া করো, আমার ডানা কেড়ো না। এই ডানা দিয়ে আমি সবাইকে আনন্দ দিই। এটা ছাড়া আমি বাঁচবো না।
সেই জন্যই তো কাড়ব। আনন্দ আমার শত্রু।
মেঘাসুর তার হাতের কালো তলোয়ার দিয়ে রঙিলার ডানায় আঘাত করে। সঙ্গে সঙ্গে রঙিলার সুন্দর ডানা দুটো ধূসর হয়ে ঝরে পড়ে। রঙিলা যন্ত্রণায় চিৎকার করে ওঠে। ডানা হারিয়ে সে জ্ঞান হারায় এবং মেঘের রাজ্য থেকে পৃথিবীর দিকে পড়তে থাকে।
আমি কোথায়? আমার কি হয়েছে? এত ব্যথা কেন? আমার ডানা, আমার ডানা নেই। মেঘাসুর আমার সব কেড়ে নিয়েছে। আমি এখন কি করব? আমি আর পড়ি নেই। আমি আর উড়তে পারবো না, কাউকে সাহায্য করতে পারবো না। আমি একদম একা হয়ে গেলাম।
কিচির মিচির, তুই কাঁদছো কেন বন্ধু? তোমার চোখে এত জল কেন?
আরে, তুমি তো পরীদের মতো দেখতে, কিন্তু তোমার ডানা কই?
যেই হোক, ও খুব ভয় পেয়েছে। আমাদের ওকে সাহায্য করা উচিত।
ওহ, ওই দুষ্টু মেঘাসুর তোমার সাথে খুব খারাপ কাজ করেছে, কিন্তু ভেঙে পড়ো না।
হ্যাঁ, ডানা নেই তো কি হয়েছে? আমাদেরও তো ডানা নেই। কিন্তু দেখো, আমি কত জোরে দৌড়াতে পারি, আর কুটকুট কত উঁচু গাছে চড়তে পারে।
আর আমি উড়ে উড়ে সব খবর নিয়ে আসি। আসল শক্তি ডানায় থাকে না, মনে থাকে।
কিন্তু আমি যে উড়তে না পারলে কিছুই করতে পারবো না। আমি অসহায়।
মোটেই না, তুমি আমাদের সাথে থেকে দেখো, আমরা তোমাকে দেখাবো ডানা ছাড়াও কত কিছু করা যায়। <laughs> তুমি এখন থেকে আমাদের বন্ধু।
তোমরা তোমরা খুব ভালো।
টুনি, কুটকুট আর লাফু রঙিলাকে নিয়ে গ্রামের দিকে যায়। তারা দেখে মিতু নামের একটি ছোট্ট মেয়ে একটা গাছের নিচে বসে কাঁদছে। তার খেলার ঘুড়িটা একটা উঁচু গাছের ডালে আটকে গেছে।
আমার প্রিয় ঘুড়িটা বাবা কত আদর করে বানিয়ে দিয়েছিল, এখন আমি কি করে ওটা নামাবো?
ইস, যদি আমার ডানা থাকতো আমি এক মুহূর্তে ঘুড়িটা পেরে দিতাম। আমি মিতুর কষ্টটা দূর করতে পারছি না, আমি সত্যিই অকেজো হয়ে গেছি।
রঙিলা, মন খারাপ করো না, তুমি পরীদের দেশের বুদ্ধি কাজে লাগাও। বলো আমরা কি করতে পারি?
হ্যাঁ, কুটকুট, তুমি কি ওই ডালটা পর্যন্ত পৌঁছাতে পারবে? টুনি, তুমি সুতোটা ঠোঁট দিয়ে আলগা করতে পারবে? আর লাফু, তুমি মিতুকে সাহস দেবে।
পেয়ে গেছি আমার ঘুড়ি। ধন্যবাদ, তোমরা আমার অনেক বড় উপকার করলে। তোমরা কারা?
মিতু তার ছোট্ট ঝোলা থেকে কিছু মিষ্টি বের করে তাদের খেতে দেয়। রঙিলা অবাক হয়ে দেখে ডানা ছাড়াই শুধু বুদ্ধি, সাহস আর একতা দিয়ে কত বড় কাজ করা যায়। হঠাৎ রঙিলার বুকের ভেতরটা একটু উষ্ণ হয়ে ওঠে, একটা ছোট্ট আলো জ্বলে ওঠে যা সে খেয়াল করে না। এক বৃদ্ধ দাদুর সবজি বোঝাই গাড়ি কাদায় আটকে গেছে। দাদু খুব রেগে গিয়ে চিৎকার করছেন।
উফ, কি মুশকিল! কেউ কি নেই একটু সাহায্য করার?
দাদু, আমরা সাহায্য করছি। আপনারা সবাই মিলে একদিকে ধাক্কা দিন আর আমি চাকাটা তোলার চেষ্টা করছি।
আরে বাহ, তোমরা তো একাই একশো! অনেক ধন্যবাদ দিদি ভাই।
একটি ছোট পাখির ছানা বাসা থেকে পড়ে গেছে। রমিলা তাকে আলতো করে হাতে তুলে নেয় আর কুটকুট তাকে সাবধানে বাসায় পৌঁছে দেয়। প্রতিটি ভালো কাজের পর রমিলার বুকের ভেতরের আলোটা আরও উজ্জ্বল হতে থাকে। সে বুঝতে পারে আসল জাদু ডানায় নয়, হৃদয়ে থাকে।
এত সাহস! আমি ভেবেছিলাম ডানা কেড়ে নিলেই তুই শেষ হয়ে যাবি, কিন্তু তুই তো এই মাটির পৃথিবীতে আরও শক্তিশালী হয়ে উঠছিস। তোর এই আনন্দ, এই সম্মান আমি সহ্য করতে পারছি না। আজ আমি ওই পৃথিবীকেই শেষ করে দেব।
মেঘাসুর বিশাল এক কালো ঝড় নিয়ে গ্রামের দিকে তেড়ে আসে। প্রবল বাতাসে গাছপালা ভাঙতে শুরু করে। সে তার জাদু দিয়ে মিতুকে একটি কাঁটা গাছের লতা দিয়ে বেঁধে ফেলে।
বাঁচাও রমিলা!
মিতু, মেঘাসুর, ওকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই। তোমার শত্রু তো আমি।
তুই তুই আমার শত্রু হওয়ারও যোগ্য নোস। কি দিয়ে বাঁচাবি ওকে? তোর তো ডানা নেই। তুই এখন একটা সাধারণ অসহায় মেয়ে ছাড়া আর কিছুই না।
মিতুর কান্না দেখে রমিলার মনে প্রচণ্ড সাহস জেগে ওঠে। সে আর ভয় পায় না। সে মিতুর সামনে গিয়ে দু হাত ছড়িয়ে মেঘাসুরের মুখোমুখি দাঁড়ায়।
রমিলা, ভয় পেও না, আমরা তোমার সাথে আছি।
হয়তো আমার ডানা নেই মেঘাসুর, তুমি আমার ডানা কেড়ে নিতে পেরেছ, কিন্তু আমার সাহস কেড়ে নিতে পারোনি। আমার কাছে ভালোবাসা, সাহস আর আমার বন্ধুদের শক্তি আছে। এটাই আমার আসল জাদু। আর এই জাদু তোমার কালো শক্তির চেয়ে অনেক বেশি শক্তিশালী।
এক অলৌকিক ঘটনা ঘটে। সেই আলো থেকে রমিলার পিঠে আবারও ডানা গজায়। তবে এবারের ডানা আগের থেকেও বেশি উজ্জ্বল, সোনালি আর রামধনু রঙে মেশানো। নতুন ডানা পেয়ে রমিলা আকাশে উড়ে যায়। সে মেঘাসুরের দিকে কোনো অস্ত্র ছোড়ে না, শুধু তার বুক থেকে ভালোবাসার এক শক্তিশালী আলোকরশ্মি নিক্ষেপ করে।
তোমার হিংসা আর অন্ধকার দিয়ে তুমি পৃথিবীকে জয় করতে পারবে না মেঘাসুর। ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে।
তুমি আমাদের বাঁচালে রঙিলা, তোমার ডানা ফিরে এসেছে। তুমি কি সুন্দর!
এই ডানা আমি ফিরে পেতাম না যদি তোমরা না থাকতে। তোমরাই আমাকে শিখিয়েছ যে আসল শক্তি ওড়ার মধ্যে নয়, একে অপরকে ভালোবাসার মধ্যে থাকে। আমার আসল শক্তি তো তোমরা।
আমাকে এখন যেতে হবে, কিন্তু আমি তোমাদের কখনো ভুলবো না। এই পৃথিবী এখন আমার তৃতীয় বাড়ি।
আবার আসবে তো?
কথা দিচ্ছি, আমি আবার আসব। যখনই আকাশে রামধনু দেখবে, বুঝবে আমি তোমাদের দেখছি।
রঙিলা আকাশে উড়ে যায়। তার সোনালি রামধনু ডানা থেকে ঝরে পড়া আলোয় পুরো গ্রামটা ঝলমল করতে থাকে। মিতু, টুনি, কুটকুট আর লাফু হাত নেড়ে তাকে বিদায় জানায়।
হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন আরো মজার মজার গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।